Good morning everyone. এই তো ঘুম থেকে উঠে স্নান করে পূজার ভোগ রান্না করতে চলে এসেছি। আজকে জন্মাষ্টমীর পারণ, তাই অন্নভোগ দিব। তো এই জায়গায় আমার পাঁচ রকম ভাজা, পায়েস, পোলাও হয়ে গেছে। আর এদিকে গাছ থেকে ফুল তুলে নিয়েছি, পূজা দিব। তো আজকে সব ভোগের রান্নাগুলো করেছি মিনি কুকারে, ভাজা ভোজা আর পায়েস খুব সুন্দর রান্না হয়। এই তো ঠাকুর ঘরে চলে এসেছি, এখন তুলসী পাতা, ফুল, চন্দন দিয়ে সাজিয়ে দেব। তো অনেক দিন পরেই অন্নভোগ দিচ্ছি। অন্নভোগ দিতে আমার খুবই ভালো লাগে। আর এই প্রসাদ তো অমৃত, ভগবানের প্রসাদ অনেক ভালো লাগে আমার। তো এই তো সব ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর এদিকে অন্নভোগ দিয়ে দিছি, পাঁচ রকম ভাজা, পায়েস আর পোলাও। চাটনি করতে পারিনি কারণ টক ছিল না, এই জন্যই। যা হোক আমার যা ছিল তাই দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। তো এই যে আমার পূজা দেওয়া শেষ। তারপরে আমি কিছুক্ষণ ঠাকুরের নাম জপ করব, করে তখন এদিকে আবার সকালবেলা হঠাৎ মুষলধারে খুব বৃষ্টি হচ্ছিল, তো এদিকেও একটু ভিডিও করে নিলাম। তো অনেক দুই দিন থেকে বৃষ্টি নাই আর এত গরম, তো হঠাৎ সকালবেলা বৃষ্টি হয়েছে, তো আবহাওয়াটা খুব ভালো লাগতেছে। তারপরে চলে এলাম প্রসাদ খাওয়ার পরে। এই যে দুপুরবেলা এখন রান্না করতেছি। আজকে রান্না করব মাছ, মাছ ভাজে রেখেছি, বড় মাছ আর সবজি কচু, বেগুন, আলু দিয়ে মাছের ঝোল করব। এই জন্য এই যে মাছ ভাজে রেখেছি। আর এদিকে পেঁপে গাছ থেকে পেরে নিয়েছি, পেঁপে ভাজা করব। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। কচু বেগুন দিয়ে মাছের ঝোল, পেঁপে ভাজা আর কাঁচা কলা নিয়ে আসছিল, কাঁচা কলা ভর্তা করেছি, খুব টেস্টি হয়েছিল খাবারগুলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি হয়ে যাচ্ছি আমার ছোটো জায়ের মামার বাড়ি, নিমন্ত্রণ করেছে, ওদের বাসায় মনসা পূজা। তো এখন বিকেলবেলা, তো আমি একাই যাচ্ছি কারণ পূর্বার প্রাইভেট আছে, পরপর দুইটা প্রাইভেট, তো রাতে যাবে ওর বাবা সহকারে, এজন্য আমি একাই চলে যাচ্ছি, রিক্সা নিয়ে নিছি। তারপরে তো চলে আসলাম মিষ্টির দোকানে, তো মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে এখন ওদের বাসায় যাব। আর মনসা পূজা আমাদের আমরা করি না, তবে মামিরা করে, তো ওই জন্য সকালে যেতে চেয়েছিলাম, তো ব্যস্ততার কারণে সকালে আর যাওয়া হয় নাই। তো এই তো চলে আসলাম।
এখন সন্ধ্যার সময় আমরা বসে সবাই গল্প করতেছি। আত্মীয় স্বজন প্রায় মোটামুটি চলে গেছে, আমি সবার শেষে গেছি। আর এদিকে ওনার ডাইনিংয়ের পাশে ঠাকুর রেখেছে, খুব সুন্দর লাগতেছে। সিস্টেম মানে ভালোই, সবাই সামনে বসে কীর্তন করতে পারবে, অনেক বড় জায়গা। তো এই যে পাশে মনসা ঠাকুর আর পাশে অন্যান্য ঠাকুর রেখেছে। তো এখন সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ দিবে, তাই সন্ধ্যা আরতি করে নিচ্ছে মামি, আর সাথে আমরা সবাই আছি। তো এই তো সন্ধ্যা প্রদীপ সন্ধ্যা প্রদীপ দিচ্ছে আর সাথে কীর্তনও করবে। তারপরে এখন প্রসাদ খেতে বসছি। কিছুক্ষণ আগেই সোমের বাবা আর পূর্বা চলে এসছে, তো আমরা তিনজনেই একসাথেই প্রসাদ খাচ্ছি। তো প্রসাদগুলো অনেক মজা হয়েছিল, কয়েক রকমের ভাজা, কচু শাক করেছিল, খিচুড়ি করেছে, সবজি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব। তা সোমের বাবা আগে একা চলে গেছে, আমি আর পূর্বা পরে রওনা দিয়ে দিছি। তো এই তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।